শুকরিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সামনে রাত্রে ঘুমানোর পূর্বে দোয়ার তৃতীয় নম্বর পর্বে উপস্থিত হয়েছি, বা তৃতীয় নম্বর পর্ব বা তৃতীয় নম্বর বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য আমি এসেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করেন, আপনাদের সামনে তৃতীয় আমলটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই আজকের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমাতে যেতে তৃতীয় নম্বরে কি দোয়াটি করতেন। এই দোয়াটি এসেছে বুখারী, মুসলিম, মিশকাত শরীফের হাদিস 2125 নম্বর হাদিস। এই 2125 নম্বর হাদিসে আল্লাহ রসুল যে কথাটি বলেছেন সেটা বর্ণিত হয়েছে। আর এই হাদিসটি এনেছেন আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবে তার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরে বলছেন কি, উক্ত ব্যক্তি সারা রাত বিপদমুক্ত থাকবে। সুবহানাল্লাহ। দেখুন, এই দুইটি আয়াতের আরও একটি ফজিলত রয়েছে। কি ফজিলত রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করবে তার জন্য সারা দিন এটা নিরাপত্তা বা নিরাপত্তা দান করবেন সেই ব্যক্তির জন্য। যে ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করবে সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল বললেন এটা তার জন্য যথেষ্ট। যথেষ্ট মানে কি? আমি আপনি একজন মানুষ হাসরের মাঠে যখন উপস্থিত হব তখন অবশ্যই আমাদেরকে নিষ্পাপ হয়ে বা আমাদেরকে জান্নাত পাওয়ার মতন আমল নিয়ে উপস্থিত হতে হবে। যদি সেদিন আল্লাহর ফায়সালাতে জান্নাত পাওয়ার মতন সুযোগ্য আমল নিয়ে আমরা সেখানে উপস্থিত হতে পারি, তাহলে আমার জন্য সেটা যথেষ্ট মনে করা যাবে। যদি আমাদের আমল কম হয়, যদি আমাদের নেকি কম হয়, তাহলে জাহান্নামে যেতে হবে এরকম পরিস্থিতিতে গেলে এটা আমাদের জন্য যথেষ্ট নয়। তাহলে দেখুন, একজন ব্যক্তি সূরা বাকারার শেষের দুই আয়াত তিলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট মানে কি চূড়ান্ত একটি অনেক বড় কথা। তাই আমাদেরকে কি করতে হবে, এই দুইটি আয়াত মুখস্থ করে প্রত্যেক দিন ঘুমানোর পূর্বে আমাদের এটা আমল করতে হবে। সম্মানিত দর্শক, কিভাবে আমল করব এর আরও একটি ফজিলত এইভাবে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি, যে নারী, যে পুরুষ, ইমানদার নরনারী, ইমানদার পুরুষ, যদি তারা সূরা বাকারার শেষের দুই আয়াত মুখস্থ করে নেয় এবং যদি সে তার জীবনাদশায় মৃত্যুর পূর্বে যদি আমল করে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজ হাসরের মাঠে মানুষের মাথার উপরে, আমার আপনার মাথার উপরে 1 মাইল উপরে সূর্য থাকবে, কঠোর তাপ দিবে। সেদিন আল্লাহ রসুল বললেন, এই সূরা বাকারার দুইটি আয়াতের একটি আয়াত মেঘখণ্ড হয়ে সেই বান্দাবান্দির মাথার উপরে ছাতার মতন ছায়া দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর একটি আয়াত কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য যেভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে দৌড়াদৌড়ি করবেন, মাগফিরাত কামনা করবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন, ঠিক সেইভাবেই এই একটি আয়াত তার জন্য সেখানে আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহকে বলবে, মালিক, এ হচ্ছে তোমার বান্দা, এ হচ্ছে তোমার একনিষ্ঠ বান্দি, যে তোমার কথাকে মূল্যায়ন করেছে, যে তোমার রসুলের কথাকে মূল্যায়ন করে আমাকে সারা জীবন আমল করেছে, অতএব আল্লাহ তুমি তাকে জান্নাত দান করুন, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিন। এইভাবে হাসরের মাঠে এই সূরা বাকারার শেষের দুই আয়াত আমার আপনার জন্য মাগফিরাত কামনা করবে। তাহলে সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের এই দুইটি আয়াত মুখস্থ করতে হবে। কোথায় থেকে মুখস্থ করব? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুল লানুফাররিকু বাইনা আহাদিহিম মির রাসূল ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই আয়াতে আমানু থেকে শুরু হবে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। এটা 1 নম্বর আয়াত আমি পড়লাম, এরপরে আরও একটি শেষের আয়াতটি আছে। অবশ্যই আপনারা কোরআন দেখে দেখে এই দুইটি আয়াত আপনারা অবশ্যই মুখস্থ করবেন, আমল করবেন। ইহকাল এবং পরকাল উভয় কালেই আপনার জন্য এই দুইটি আয়াত যথেষ্ট হবে বলে আশা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং আমল করার সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।